ঠিক আছে, চলবো।
আচ্ছা, এই সামনে রাখ।
বুঝছো?
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ।
আমার তো হাঁসে অ্যালার্জি নেই, তোমার হাঁসে অ্যালার্জি, তোমার আমরিনের,
ও নিয়ে নাও।
হুম।
আমাদের নেই।
হ্যাঁ, আমারও আছে।
পাল্লা যেদিকে বাড়ি থাকবো ওই মতো রান্না বাড়াবো।
হ্যাঁ, তা আমাদের তিনজনের অ্যালার্জি নাই।
কার?
আর এই যে রাইসা, আমি, তসিম।
ওরা।
না, এমনি এমনি। হ্যাঁ, হুম। কিসের আচার এটা?
জলপাই।
ও,
আমের সময় তো ছিলাম ঢাকায়।
তাই?
কই তাই কি? আপনি দাদা জানেন না।
এবার কুরবানিতে ওই সময় আমের সিজন ছিল না।
হুম, কিন্তু অনেক মজা হয়েছে, দেখেই
কি?
না খেয়ে কি করে বুঝলেন?
মনে হইতেছে।
হ্যাঁ,
ওই যে তোমার আঙ্কেল বলতেছে অনেক মজা হয়েছে।
খিচুড়ি।
হুম,
খিচুড়ি অনেক মজা আছে। এই খিচুড়ি এমনি খাওয়া যায়, আচার দিয়ে খাবে।
তাই খাও। রসমালাই মিষ্টি। ঘুম।
আন্তাজি ঘুমাই গেছে, মোবাইল দেখতেছি খালি ঘুমাই গেছে।
দাঁড়াও, পেয়ারার সাথে লবণ দেবো?
তোমার
একটু লবণ মরিচ মিলিয়ে দিব, খাইতে ভালো লাগবে। খাবা
পুলটুস কবে?
একদম, তাই না?
তাই সমস্যা নেই।
কি কি দিলা এর ভিতরে?
বিট লবণ দিছি আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো।
হ্যাঁ, ও আইয়া।
মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া, মশলা সব দিয়ে দিচ্ছি।
সকাল থেকে একদম কুয়াশা ছিল খুলনা শহরটা, অনেক ঠান্ডা। ভাবলাম যে অনেক ঠান্ডা পড়বে আর কুয়াশা অন্ধকার। মাঝখানে একটু রোদ উঠলো, পরে এখন আবার কুয়াশা ঘিরে গেছে। ভালো লাগছে। ভেবেছিলাম যেমন ঠান্ডা পড়বে, কিন্তু ঠান্ডা না, বেশ গরম লাগছে আবহাওয়া।
আর এখানের বাতাসটাও মনে হয় আমার কাছে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে আর কি। সুন্দর আবহাওয়ায় সুন্দর ঘোরাফেরা। দুপুরে খাওয়া দাওয়ার পরে বের হব। গতকালকে নিউ মার্কেট এলাকায় গিয়েছিলাম, আজকে দেখি কোথায় যাওয়া যায়, একটু ঘুরে আসবো।